আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনি টাইটেলে বুঝতেই পেরেছেন আমি কোন বিষয়ে কথা বলবো। আজকের বিষয়টি হচ্ছে আমেরিকাতে বর্ডার পার হয়ে ডিটেনশন থেকে কেস অ্যাপ্রুভ হওয়ার পর যে বন্ড দিতে হয় সেটি নিয়ে আলোচনা করব। তো এই বন্ডটা কি এবং কাদেরকে দিতে হয় এবং কাদেরকে দিতে হয় না, এই নিয়ে আমি আলোচনা করব। তো সাধারণত আমেরিকার বর্ডার পার হয়ে যারা মেক্সিকো থেকে আমেরিকাতে প্রবেশ করেন, প্রবেশ করার পর পুলিশ আপনাদেরকে ডিটেনশন সেন্টারে নিয়ে যায় এবং ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়ার পর সেখানে সবাইকে লয়ার ধরতে হয়। যাদের টাকা পয়সা আছে তারা তো ইজিভাবে লয়ার ধরতে পারে এবং যাদের টাকা পয়সা কম তাদেরকে সরকার থেকে সহযোগিতা দেওয়া হয়। এই আমেরিকান জো বাইডেন সরকার একটা সবারই ইজি প্রসেস করেছে, সেটি হচ্ছে ইমিগ্রেশনদের জন্য সে নিজ দায়িত্বে লয়ার দিয়ে থাকে। তো বন্ধুরা, যদি আপনি কেসে অ্যাপ্রুভ হন, যারা এখানে লিগেল সত্য কথা বলবে, যারা মিথ্যার আশ্রয় নেবে না, সত্য যাদের প্রমাণিত হবে তাদের কোনো বন্ড দিতে হয় না। যাদেরকে বুঝবে যে যে কথাগুলো বলেছে স্পষ্ট এবং ওই ডকুমেন্ট অনুযায়ী এরা যদি রিসার্চ করে, যদি আপনার সত্যতা যাচাই করতে পারে, তাদেরকে বন্ড দিতে হয় না। আর যাদেরকে সন্দেহ মনে করে তাদের জন্য বন্ড নির্ধারণ করে দেওয়া হয়। তবে কারো $1000 থেকে শুরু করে $10,000 পর্যন্ত হতে পারে। তো আপনি বিষয়টি বুঝতেই পেরেছেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশিদের বন্ড দিতে হয় না, খুব কম মানুষেরই বন্ড দিতে হয়। তো যারা আসতেছেন তারা অবশ্যই মিথ্যার আশ্রয় নেবেন না, যা বলার সত্য কথা বলবেন। আর যাদের এখানে লোক নেই, যাদের বন্ড নির্ধারণ হবে এবং এই বন্ডটি কারা দেবে, তো এই বন্ডটি সাধারণত আমেরিকান যে কোনো সিটিজেন দিতে পারে, যারা গ্রিন কার্ড হোল্ডার তারাও দিতে পারবে। কিন্তু যারা ওয়ার্ক পারমিটে এসেছে অথবা সিটিজেন হয়নি তারা এই বন্ডটি দিতে পারবে না। তো একবার আমেরিকাতে প্রবেশ করলে এই বন্ড নিয়ে চিন্তা করতে হয় না, কারণ যে কেউ আপনাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে। তো যার কারণে বলছিলাম যে আপনারা যারা আসতেছেন তারা বন্ড নিয়ে চিন্তা করবেন না।
Started.
যদি আপনাদের হেল্প লাগে আমাকে মেসেজ করতে পারেন। আমি আমেরিকায় আছি, এখান থেকে আপনাদের যথাযথ চেষ্টা করব হেল্প করার জন্য। আর সাধারণত বন্ড এই জো বাইডেন সরকার ইজি করে দিয়েছে লয়ারের মাধ্যমে, তারাই আপনাকে বন্ড দিয়ে ছেড়ে নিয়ে আসবে। আর সত্যি বলতে এই বন্ডের টাকা আপনি আবার ফেরত পাবেন, এখান থেকে আপনাকে কিছু ইন্টারেস্ট দেওয়া হবে, কারণ যারা জব করবে না তাদের এখান থেকে ইন্টারেস্ট দেওয়া হবে এবং সেই ইন্টারেস্টও মিনিমাম $700 থেকে $800। তো আর যদি আপনার কেসটি অ্যাপ্রুভ হয়, আপনি যদি পার্মানেন্ট ওয়ার্ক পারমিট এবং গ্রিন কার্ড হোল্ডার হন, তাহলে এই বন্ডের টাকা আপনি ফেরত পাবেন। তো বিষয়টি বুঝতেই পেরেছেন প্রিয় বন্ধুরা। তো অবশ্যই আপনি যথাযথ প্রমাণ নিয়ে আসবেন যে এই দেশে আপনি কেন প্রবেশ করেছেন, এইটার সম্মুখীন আপনাকে অবশ্যই অবশ্যই হতে হবে। বর্ডারে প্রবেশ করার পর পর আপনার নাম, জন্ম নিবন্ধন সব কিছু তারা জিজ্ঞেস করবে, সব কিছু আপনি লিগ্যাল ওয়েতে বলবেন এবং সব কিছু সত্য কথা বলবেন। তো আপনারা হয়তো বা অনেকে জানেন না বিষয়টি যে আমাদের বাংলাদেশের যে জন্ম নিবন্ধন এবং আমেরিকাতে যে জন্ম নিবন্ধন, এখানে মাসটা আগে বলতে হয়, আর আমাদের বাংলাদেশে আমরা তারিখটা আগে দেই। তো আপনারাও এখানে তারিখটা কখনো আগে দিবেন না, কারণ তারিখটা যদি আগে দেন ওইটা আপনার মান্থ হিসেবে তারা ধরে নেবে। তো অবশ্যই আপনি এখানে মাসটা আগে দিবেন, তারপর তারিখ দিবেন, তারপর বছর দিবেন। তো আশা করি প্রিয় ভিউয়ার্স বুঝতে পেরেছেন বিষয়টি। তো যাই হোক, যারা আমেরিকায় এসেছেন অথবা আমেরিকার বর্ডারে প্রবেশ করবেন ভাবতেছেন, তারা এই বিষয়গুলি ফলো করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি একটি চ্যানেল নতুন খুলেছি, তো আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে আমি রেগুলার ভিডিও আপলোড করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।